হ্যালো বন্ধুরা, এইটা হচ্ছে আমার বড় মার মৃত্যুবার্ষিকী। আমার বড় মা তো অনেক দিন আগে মরে গেছিল, অনেক দিন না, আগের বছর মারা গেছে। এবারে আমরা সবাই এসছিলাম, আর এখানে তো সবাই গান করছিল। আর ওই পিছনে প্যান্ডেলটা দেখছো, ওইখানে সবাই খাওয়া দাওয়া করছিল। আর এই যে এইটা তো আমার দিদুন, আর এটা আমার মানি, আর এটা আমার ছোট মানি, আর এটা আমি, এটা আমার বাবা। আর এবারে তোমাদের সঙ্গে খাওয়ার ভিডিওটাও অবশ্যই করব। আর এই দুষ্টু মিষ্টি বন্ধুটাকে যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা আমাদের সাবস্ক্রাইব করো আর লাইক করো। আর আজকের মতন টাটা, আবার পরে দেখা হবে। আর তোমরা ভিডিওটাকে দেখো, গানগুলো শোনো, আর ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সঙ্গে সাথে থেকো। আর আজকের মতন টাটা।
বৎস কি, নবদ্বীপ ধাম কি, মায়াপুর ধাম কি, হরিনাম সংকীর্তন কি, ভাগবত গীতা কি, বাজাইয়া গাইয়া কি, খোল করতাল কি, গৃহকর্তা কি, গৃহকর্তার শান্তি কি, এলাকার শান্তি কি, আপন আপন গুরুবর্গ কি, আপন আপন মাতা পিতা কি। জয় জয় রাধা কৃষ্ণপতি।
দেবে লোকে, ওরা দেবে লোকে।
এ পাপিয়া, এত তো এদিকে যান। দাও, ওনার হাতে দাও, একবার এসে দাও, কাকার হাতে দাও, কাকার হাতে দিয়ে দাও, তারপরে একবার এসে সবাই মিলে বলবো ওখানে, নাহলে ঘন ঘন বলা যাবে না। ও কাকিমা, তুমি তুমি দাও, যে কোনো একজন দাও। হ্যাঁ, আপনারা দাও, ওনার একটা দাও। এই মাইকটা তুমি সামনে এসো।
দাও, এই যে তুমি সামনে তো, আচ্ছা, আর কেডা আছে?
আসবে না, ওর কইছি তো আসবে না।
দাও, বর্দি দাও। আচ্ছা, ওই বয়স্ক মানুষ নিয়ে আসে।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ দাঁড়াও। আচ্ছা, এই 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 কাকিমার কি দাও, এই কাকিমার দাও, বর্দি দাও। আচ্ছা, আপনি তো পাইছেন। আচ্ছা, ওই বর্দি দাও। আমি মনে না কই ভালো কথা, তুমি সামনে দিকে আসো, তুমি পিছনে দাঁড়াই থাকো,
এদিকে এদিকে
পিছনে আসো। ওই এটা কাকি আছে, ওই বৌদির একটা দাও। ওই দুইজন আছে পর পর।
দাঁড়া, এদিকে আয়, সামনে আয়।
হ্যাঁ দাও, ওনার একটা দাও, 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 আমাকে বৌদির একটা দাও।
এই দাঁড়া, তোমার
কিরা? আরে আমার, আমি তো
না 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 না
আচ্ছা হরে কৃষ্ণ। আর তো কেউ নাই, আর কারোর হাতে দেওয়ার মতো নাই তো।
না না।
আচ্ছা হরে কৃষ্ণ। শোনেন, ভগবান এই যে গীতায় দেখছেন তো, এই যে অর্জুনকে এই যে জ্ঞান যোগে জ্ঞান দিচ্ছিল, সেই জ্ঞান যোগে দেখেন এই ছবিটা দেখা যাচ্ছে, কুরুক্ষেত্রের যুদ্ধের সময় ভগবান অর্জুনকে যে উপদেশগুলো দিয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধের সময়, সেই উপদেশ চার হাতে গণেশ লিপিবদ্ধ করেছিল। তো এই গীতায় বলেছে যে আমি যে সংসারে থাকি, যে গৃহে থাকি, যে এলাকায় থাকি, সেই এলাকায় কোনো অমঙ্গলজনিত কোনো দুষ্কর্ম হয় না, সেই গৃহে কোনো অপকর্ম দুষ্কর্ম হয় না, রোগব্যাধি খুব কম হয়, অচির সুখ শান্তি হয়। এটা আমার কথা নয়, গীতা খুলে দেখবেন পদ্য আকার। আমি মল্লিককে বলেছিলাম যে মল্লিক, আমরা গতবারও তুমি গীতা দান করছো, সংস্কৃত ছিল, কিন্তু ওই গীতা মায়েদের পড়তে অসুবিধা হয়, তাই এবার বাংলায় পদ্য আকারে নিয়ে আসবে, সবাই পড়তে পারবে। যার জন্য এই ভাই অনেক কষ্ট করে খুঁজে অর্ডার দিয়ে এই পদ্য গীতা এনেছে।
তুমি হ্যাঁ, তুমি তুমি ঠিক টাইমে চলে যাও কেন?
তো এই গীতা ঘরে নিয়ে কেউ রেখে দেবেন না দয়া করে।
তোমার খুঁজেই পাওয়া যায় না।
দেখবেন বাংলায় লেখা আছে, যদিও পড়তে না পারেন, হরে কৃষ্ণ চুপ করে সবাই, যদিও পড়তে না পারেন এরপরেও এই গীতাটি হাতে ধরবেন, এইভাবে এইভাবে হাতে ধরে মাথায় নেবেন, গীতা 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 তিনবার বলবেন, তা তো গীতা অধ্যয়ন করা হয়।
তুমি একটা গীতা দিবা কাউরে, তুমি
যারা পড়তে জানে না তারা, তাদের কি ব্যবস্থা আছে? তারা গীতা গীতাও যদি বলে, এ তো ভগবান সন্তুষ্ট হয়ে অচিরে তাকে বৈকুণ্ঠ ধামে নিয়ে যায়। মৃত্যুকালীন সময় কেউ যদি এই গীতাকে স্মরণ করে, তাহলে যম এসে তাকে স্পর্শ করতে পারে না। দেখবেন ভাগবতে অজামিল সারা জনম
হচ্ছে না কে কি
মা সরো না।
দাঁড়াও। এমন যদি।
মিষ্টি একটু ধরুন না, একটু খাবে না মা? ভাতটা নিয়ে ঘুর না মা, ভাত নিয়ে ঘুর না, খাবে না মা?